নিয়োগ দুর্নীতি হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। যোগ্যদের চাকরি গেল কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। নিয়োগ দুর্নীতি।
চাল আর কাকরকে বাঁচেননি। কেন বাঁচেননি বন্ধু? কারণ তারই দলের কিছু নেতা, মন্ত্রী, আমলা, যারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে কিছু অপদার্থ লোককে চাকরি করে দিয়েছিল। দুর্নীতির যে আখড়া বসেছে, যে পশ্চিমবাংলায় যে দুর্নীতি সন্ত্রাসবাদের আঁতুড় ঘর আপনারা জন্ম দিয়েছেন, তার জননী হচ্ছেন আপনি। যদি আপনার দলে একটাই পোস্ট থাকে আর বাকিগুলো ল্যাম্প পোস্ট হয়, তাহলে আপনার দলে যারা দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি করেছে, তার তো দায়ভার আপনার কাছে আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলেছিলেন 2021 সালে ডাবল ডাবল চাকরি দেবে। আপনি কি এই ব্যথা বুঝবেন না? এত এত মানুষ পুরো পশ্চিমবাংলা জুড়ে হাহাকার করছে, আপনার কাছে আর্তনাদ করছে। আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি এই রাজ্যের প্রশাসনিক প্রধান, আপনি যদি এই ব্যথা বেদনা না দেন, তাহলে আপনি আপনার ওই চেয়ার থেকে অবিলম্বে পদত্যাগ করুন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি জানাচ্ছি। আর যদি পদত্যাগ, প্রতিবাদের একটা আয়োজন করেছি যে আমরা 25,753 জনের যে চাকরি গেছে, সেই চাকরি আমরা যোগ্য এবং অযোগ্য।
দেখুন, তৃণমূল জমানায় সব থেকে যদি দুর্নীতি হয়ে থাকে সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতি, এবং এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং যার উপরে আছে মমতা ব্যানার্জি। আজকে মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বারবার বলা সত্ত্বেও যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আপনারা জমা দিন, কিন্তু মুখ্যমন্ত্রী তার তৃণমূলের যে চোর, তার চোরদের বাঁচাতে, তৃণমূলকে বাঁচাতে আজকে তিনি যোগ্য এবং অযোগ্যদের তালিকা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে জমা দেননি। আজকে যারা যোগ্য, যারা প্রকৃত মেধার বিনিময়ে চাকরি পেয়েছিল, আজকে যে তাদের যে চাকরি চলে গেছে, সেই যোগ্যদের জন্য আমাদের এই পথ অবরোধ কর্মসূচি।
আমরা ভারতীয় জনতা পার্টি থেকে জানাচ্ছি,
আজকে মুখ্যমন্ত্রী মানবিক হওয়ার একটা আবেদন করেছেন, কি বলবেন?
আমরা
নাটক করছেন। আজকে যদি উনি মানবিক হতেন তাহলে সুপ্রিম কোর্ট যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা চেয়েছিলেন উনি সেটা জমা করতেন। উনি নাটক করছেন, অন্য কিছু না। যোগ্য প্রার্থীদের পাশে বিজেপি প্রথম থেকেই ছিল এবং আগামী দিনে থাকবে। সুদর্শন দে, আমি জেলা যুব মোর্চার সভাপতি।